ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটি না জিতলে সেমিফাইনাল নিশ্চিত হতো না ম্যানচেস্টার ইউনাইটেডের। তাই আগে থেকেই চাপ ছিল দলটির ওপর। তবে সেই ম্যাচে ফ্রেঞ্চ ক্লাব লিওর বিপক্ষে দুর্দান্ত খেলে ৫-৪ গোলের জয় নিশ্চিত করেছে রেড ডেভিলসরা। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
উত্থান পতনের অনবদ্য এক ফুটবল লড়াই দিয়ে শুরু হওয়া ম্যাচের শেষ সময়ে গোলের বন্যা, যেখানে ম্যাচের অতিরিক্ত সময়ে ৫ গোল দেখার সাক্ষী হল ফুটবল বিশ্ব। বলছি ওল্ড ট্রাফোর্ডে ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের কথা। এ ম্যাচে দুর্দান্ত খেলে ফ্রেঞ্চ ক্লাব লিওকে ৫-৪ গোলে হারিয়েছে manchester united. এদিন প্রথমার্ধেই ২ গোলে এগিয়ে থেকে যাত্রা শুরু করে ম্যানচেস্টার ইউনাইটেড। আলেহান্দ্রো গার্নাচোর দুর্দান্ত পাস থেকে দলটির হয়ে গোলের সূচনা করেন মানুয়েল উগার্তে। এর কিছুক্ষণ পর ব্যবধান দ্বিগুণ করেন দিয়েগো দালোত। তবে দ্বিতীয়ার্ধে ৬ মিনিটের ব্যবধানে পাল্টা ২ গোল করে ঘুরে দাঁড়ায় লিও। এরপর অতিরিক্ত সময়ে হায়ান শেরকি ও লাকাজেতের গোলে লিও ব্যবধান বাড়ালে চাপের মুখে পড়ে ম্যানইউ। তবে সাসপেন্স তখনও বাকি ছিল। ম্যাচের শেষ ৭ মিনিটে পুরো চিত্র পাল্টে দিয়ে প্রত্যাবর্তনের নতুন ইতিহাস রচনা করে রেড ডেভিলসরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মাত্র ৭ মিনিটের ব্যবধানে ৩টি গোল করে রূপকথার জন্ম দেয় ম্যানইউ। এর মধ্যে ১১৪ মিনিটে সফল স্পট কিকে ব্রুনো ফার্নান্দেজ ও ১২০ মিনিটে কাসেমিরোর পাস ধরে ম্যানইউকে ৪-৪ সমতায় ফেরান কোবি মাইনো। সবশেষ ১২১ মিনিটে হেড দিয়ে গোল করে ওল্ড ট্রাফোর্ডে উন্মাদনা ছড়িয়ে দেন হ্যারি মাগুয়ের। এতে করে দুই লেগ মিলিয়ে ৭-৬ ব্যবধানে এগিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে রুবেন আমোরির শিষ্যরা। Nusrat Ahmed, Bijoy TV news desk.